অপারেশন সিঁদুর পরবর্তী পর্যায়ে দেশে চলতি মাসে হতে চলেছে মিনি ভোট। 19শে জুন দেশের 4 রাজ্যের 5টি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনের দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এই পর্বে ভোট হবে গুজরাটের দুটি কেন্দ্র সহ 5টি কেন্দ্রে। কেন্দ্রগুলি হল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কালীগঞ্জ, সম্প্রতি প্রয়াত হন এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের বিধায়ক নাসির উদ্দিন আহমেদ। আসনটি শূন্য হয়ে পড়াতেই হবে উপনির্বাচন। কেরালার নীলাম্বুর কেন্দ্র, সম্প্রতি এই কেন্দ্রের বিধায়ক পিভি আনভার ইস্তফা দেন। পাঞ্জাবের লুধিয়ানা ওয়েস্ট, সম্প্রতি এই কেন্দ্রের বিধায়ক গুরপ্রীত গোগী প্রয়াত হন। গুজরাটের দুটি কেন্দ্রে হবে ভোট, একটি কাদি, অপরটি বিসাভাদার। কাদির বিধায়ক সম্প্রতি প্রয়াত হন, বিসাভাদারের বিধায়ক সম্প্রতি ইস্তফা দেন। নদিয়ার কালীগঞ্জ সহ 4 রাজ্যের 5টি কেন্দ্রেই ভোট হবে একদিনে, গণনাও হবে একদিনে। আগামী 19শে জুন বৃহস্পতিবার এই সব কেন্দ্রে হবে ভোট গ্রহণ, আর ভোট গণনা হবে 23শে জুন সোমবার। 2026 সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কালীগঞ্জ কেন্দ্রের উপনির্বাচনও তাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। লড়াই যে ত্রিমুখী হতে চলেছে তাও স্পষ্ট হয়ে গিয়েছে। তৃণমূলের জেতা আসন, তৃণমূল তাই এই কেন্দ্রে প্রার্থী করেছে প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদেরই মেয়ে আলিফা আহমেদকে। অন্য অর্থে বলতে গেলে নতুন মুখেই ভরসা রেখেছে trinomul congress. এই কেন্দ্রে বিজেপির হয়ে লড়ছেন আশিস ঘোষ। এই প্রথম বিজেপির হয়ে বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। বাম কংগ্রেস বোঝাপড়ায় তৃণমূল ও বিজেপিকে চ্যালেঞ্জ দিতে থাকছেন কবিলউদ্দিন শেখ। কংগ্রেসে প্রার্থী হয়েছেন কবিলউদ্দিন, তবে তাকে সমর্থন করছে বামেরা। কংগ্রেস প্রার্থীকে সমর্থন করায় এই কেন্দ্রে কোনো প্রার্থী দেয়নি বামফ্রন্ট। 2021 সালে রাজ্যে বিধানসভা নির্বাচনে সবুজ ঝড় ওঠে। সেই ঝড়ে বিশেষ কিছু করে উঠতে পারেনি বিরোধীরা। কালীগঞ্জে 46,987 ভোটের ব্যবধানে জয় পায় তৃণমূল। মোট ভোটারের প্রেক্ষিতে এই জয় বড় জয়ই ছিল। প্রাপ্ত ভোটের পরিসংখ্যান বলছে 2021 সালের সেই ভোটে তৃণমূল প্রার্থী নাসিরউদ্দিন আহমেদ পান 1,11,696টি ভোট। বিজেপির অভিজিৎ ঘোষের ঝুলিতে যায় 64,709টি ভোট। সেই ভোটে বিরাট কিছু লড়াই দিতে পারেনি কংগ্রেস প্রার্থী আবুল কাসেম, তিনি পান 25,076টি ভোট। কালীগঞ্জ কেন্দ্রে জোর কদমে প্রচারে নেমে পড়েছেন প্রধান তিন দলের প্রার্থী। জ্যৈষ্ঠের তীব্র গরমের মধ্যেই যতটা সম্ভব ভোটারদের দুয়ারে পৌঁছানোর চেষ্টা করছেন প্রার্থীরা। নবীন হলেও রাজনৈতিক পরিবার থেকেই উঠে আসা আলিফা আহমেদের রাজনৈতিক শিক্ষা বাবার থেকেই কিছুটা পেয়েছেন তিনি। সেই সঙ্গে তৃণমূলের সাংগঠনিক শক্তি ভরসা যোগাচ্ছে তাকে। bjp প্রার্থী আশিস ঘোষ এমনিতেই বহু যুদ্ধের ঘোড়া। bjp টিকিটেই পর পর চারবার গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। মণ্ডল সভাপতির দায়িত্ব পালন করেছেন, আবার কিষাণ মোর্চার ব্লক সভাপতিরও দায়িত্ব পালন করেছেন। ফলে রাজনীতির মারপ্যাঁচ তার ভালোই জানা রয়েছে। লড়াইয়ের ময়দানে পুরো দমে রয়েছেন বাম সমর্থিত congress প্রার্থী কাবিল উদ্দিন শেখও। তিনিও যত দূর সম্ভব জনসংযোগ চালাচ্ছেন। bjp ও তৃণমূলের বিকল্প যে congress ই, সে কথাই বলছেন ভোটারদের। তার পাশে রয়েছেন বাম সমর্থকরাও। তাই হাত চিহ্নের পাশে দেখা মিলছে লাল পতাকারও।